বাসন্তী হাইওয়েতে ট্রাক চালকদের অবরোধ বিক্ষোভ কেন্দ্রীয় কালা আইনের প্রতিবাদে। ট্রাক চালক অ্যাসোসিয়েশনের প্রতিবাদ বিক্ষোভ আজ দ্বিতীয় দিনে পড়ল। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ বাজারে কলকাতা ও বাসন্তী হাইওয়েতে রাস্তা অবরোধ করে রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে নেমেছেন ট্রাক চালক খালাসি মালিকেরা, যার ফলে দুর্ভোগের শিকার হতে হচ্ছে সাধারণ নিত্যযাত্রী থেকে শুরু করে আপামর জনগণের। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, কিন্তু আমাদের ডেলি রোজ পাঁচশো টাকা। সাধারণ শ্রমিকরা যারা ড্রাইভাররা চালায় গাড়ি ভালোভাবেই যাচ্ছে রোড দিয়ে, কোনো একটা বাইকওয়ালা এসে ঢুকে গেল, সেই বাইকওয়ালার জন্য ড্রাইভারের দশ বছরের জেল হবে, সাত লাখ টাকা জরিমানা। সাত লাখ টাকা যদি থাকে তো আমি ব্যবসা করে খাবো, আমি কেন এই সরকারের গাড়ি চালাতে যাব? আমি তো একটা সাধারণ মানুষ, আমার ফ্যামিলি কি অমিত শাহ মোদি এরা দায়িত্ব নেবে? আমি চাইছি এই আইন প্রত্যক্ষ করে লেখ, সাধারণ মানুষ যেভাবে চলছে সেইভাবে চলুক। এই আইন জারি আমরা মানছি না, মানবো না। এইভাবে আমরা বিক্ষোভ আগামী দিনে এর থেকে বড় বিক্ষোভ আমরা করব যদি এই না না তুলে, আইন জারি না তুলে। আমার নাম মোহাম্মদ ইসানুর মোল্লা।